জয় গুরুদেব। তো গুরুদেবের নাম নিয়েই আজকের ভ্লগটা শুরু করলাম। এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের 21 তারিখ 2023-এর। তো ভীষণ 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 একটা স্পেশাল দিন এটা আমাদের সবার জন্য, কারণ এর থেকে স্পেশাল আর কী হতে পারে, তাই না? তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো এটা আমার 7 month বেবি শাওয়ারের ভ্লগ, যেটা কিনা সেপ্টেম্বর মাসে হয়েছিল। খুব ছোট করে, খুব ঘরোয়াভাবে, কারণ তখন সবার পরীক্ষা চলছিল, আসতে পারতো না। তো আমরা 7 মান্থেরটা একদম মানে যেটুকু মানে নিয়ম না রক্ষা করলে হয় সেটুকু করেছিলাম। আর সেই অনুযায়ী আমি আগের দিন শাখা পলা নতুন পরেও এসেছি, কারণ নতুন শাখা পলা পরতে হয়। এটা আমার সব এগুলো আমার শ্বশুরবাড়ির রিচুয়ালস, কারণ 7 মান্থটা শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় আর 9 মান্থটা বাবার বাড়ি থেকে দেওয়া হয়। তো ভীষণই একটা আনন্দের দিন, মানে কোন ভাষা দিয়ে সেটাকে মানে প্রকাশ করব সেটা বলার মতো আর নাই। একটা মেয়ের কাছে এর থেকে বড় দিন কি হতে পারে, মানে এই 9 মান্থটা যেটা আমরা কাটাই আর কি, মানে আসা অবধি, তো সেটা ভীষণই স্পেশাল, ভীষণই স্পেশাল হয়। তো এখানে সব সেই স্পেশাল দিনের জন্য শুরু হয়ে গেছে। সকাল থেকেই মা সব কুটে দিল সবজি টবজি, আর শাশুমা হচ্ছে রান্না করবে। তো আমি এখানে একটু সবার জন্য চা করে নিচ্ছি। আর এদিকে মা সব গুছিয়ে নিয়ে চলে গেছে ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরেও অনেক কাজ আজকে, মানে মানে প্রচুর কাজ, প্রচুর কাজ। আর মানুষ মাত্র হচ্ছে আমার বোন, মা আর আমি, মানে আমি তো রান্নাতে হেল্প করতে পারবো না, আমি এই ঠাকুরের পুজো টুজো করে নিব আজকের মতো, কি করা যাবে আর একটু করে নিই। গোপাল আছে, গোপালকে দিতে হবে। মা পুরো ঠাকুর ঘরটা সুন্দর করে গুছিয়ে পুছে টুছে দিল সুন্দর করে। আমি স্নান টান করে এসে যাতে পুজো দিতে পারি। আর মা ওদিকে হচ্ছে রান্না করছে, মা আর বোন মিলে সব গুছিয়ে দিয়ে দিয়েছে, আর শাশুমা রান্না করছে। রান্নাতে আজকে অনেক কিছুই হচ্ছে, কারণ স্বাদ মানে বুঝতেই পারছো, আর ডাল থেকে শুরু করে 5 রকমের ভাজা, মাছ স্পেশালি 2-3 রকমের মাছ, আর হচ্ছে অনেক কিছু অনেক কিছু, সেটা তোমরা আগে আগে সব কিছুই দেখতে পাবে, কিছু দেখাবো না, এরকম হবে না, হবে। আর এখানে দেখো কি সুন্দর করে মা ভেজে সুন্দর করে ভাজাগুলো সাজিয়ে রেখেছে, দেখতেও ভালো লাগছে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, তো সব কাজ প্রায় কমপ্লিট, মাদেরকে মাছ ফাছ ধুয়ে টুয়ে সব হয়ে গেছে, প্রায় রান্না শেষের দিকে। আর এখানেও সব কিছু আমার মা জোগাড় যন্ত্র করে দিয়েছে। আমি এসে পুজো করব, গোপালকে তো একটু দিতেই হবে, গোপালকে দেবো। আর হচ্ছে তারপরে নিজে রেডি হবো, অনেক মালা ঘুঞ্চি টুঞ্চি পরতে টরতে হয়। তো চলো স্নানটা করে আসি, তারপর এসে ঠাকুরকে দিয়ে নিয়ে সুন্দর করে রেডি হই।
তো আমি এখানে যেই স্নান করে এসেছি, দেখছি যে পুরোহিত মশাই চলে এসছে। আজকে পুরোহিত মশাইকে লাগবে, কারণ কিছু মন্ত্র কিছু পুজোর ব্যাপার আছে একটু। তো প্রথমেই হচ্ছে একটা পঞ্চামৃত মতো বানাতে হয়, যেটা কিনা শিব মন্দিরে হবে। তো আমাদের কমপ্লেক্সে একটা শিব মন্দির ছিল, আমি যাব না, ও যাচ্ছে।
হচ্ছে তোমাদের দাদা ভাই, ও যাচ্ছে পুরোহিতের সাথে, ও হচ্ছে ওখানে গিয়ে নিয়ে দেন ওখানে একটু পুজো করতে হবে। আর অবভিয়াসলি ঠাকুর ছাড়া তো কোনো কিছুই সম্ভব না, সব কিছুই মানে ভগবানের ইচ্ছেতেই হয়। আর ভগবান ভালো রাখুক সব কিছু, শুধু এইটাই প্রার্থনা। আর আমি এখানে সুন্দর করে গোপালকে পুজো করেছি, 5 রকমের মিষ্টি আজকে গোপালকে দিয়েছি। আর এদিকে হচ্ছে ও বেরিয়েও গেছে, এই কমপ্লেক্সের ভিতরেই শিব মন্দির আছে, ওখানেই যাচ্ছে। ওখানে গিয়ে পুরোহিত মশাই একটু পুজো টুজো করে নিয়ে দেন ওখান থেকে একটা পঞ্চামৃত তৈরি করে ঠাকুরকে স্নান করিয়ে যেই পঞ্চামৃতটা হয় সেটা নিয়ে আসবে আমার জন্য। তো কি বলবো আর তোমাদেরকে, এই ভ্লগটা তো অনেক দিন আগেই তোমাদেরকে দিয়ে দেওয়ার ইচ্ছে ছিল, কারণ বুঝতেই পারছো সেপ্টেম্বর মাসে আমার 7 month baby shower হয়েছে। ইচ্ছে করছিল তখনই এডিট করে যদি তোমাদেরকে শেয়ার করে দিতে পারি, মানে মন ভীষণ চাইছিল, কিন্তু জানি না কেন আমি খুব একটা ভয় পাওয়া বা মানে ওই ধরনের মেয়ে না যে প্যানিক কাজ করে কী হবে কী হবে এরকম, কিন্তু এই টাইমটাতে না মানে সবারই একটা মাইন্ডে কীরকম হয়, মানে সেটা আমি বুঝতে পারলাম এই কয়েক মাসে যে একটা সবসময় একটা কেমন যেন কাজ করে যে না ঠিক আছে একটু মানে সেফভাবেই চলি, একটু মানে সেফভাবেই চলি অ্যাটলিস্ট ওর জন্য। তো এটা সবসময় একটা মাইন্ডে চলতেই থাকে সবার আর কি। তো ঠিক আছে, দের সে সাহি, বাট দিচ্ছি তো তোমাদেরকে, দেখতে তো পাচ্ছ। ওই জন্য আমি ছোটো ছোটো আমি বুনুকে বলেছিলাম এগুলো সব ভিডিও বুনু, মানে বোন না থাকলে মানে আমি পারতাম না এত কিছু বারবার নিচ উপর করে, ওই জন্য তোকে আমার দরকারই দরকার। ও রান্নাতেও হেল্প করছে, বাড়িরও কাজ করছে, প্লাস ও মানে পুরো ভিডিওর দায়িত্ব ওই ছিল, মানে যেহেতু 7 মান্থে কেউ এসেছিলো না, মানে ওই সব কিছু সর্বে সর্বা। তো এখানে ওই যে পুরোহিত মশাই মন্দিরে গেছে পুজো করে আমার জন্য যে পঞ্চামৃতটা তৈরি করবে ওটা করছে। সব কিছুই ভগবানের আশীর্বাদ, সব কিছু আর সামনেও যাতে ভগবান সাথে থাকে, ভগবানের আশীর্বাদ যাতে সব সময় আমাদের সবার সাথে থাকে, সেটাই প্রার্থনা করি। ঠাকুর ছাড়া তো কিছুই হয় না, সবাই সেটা জানো। আর ভীষণ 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 আনন্দের দিন আমাদের সবার জন্য, সত্যি প্রত্যেকটা দিনই আনন্দের, বাট এই খাস মুহূর্তগুলো মানে কিছু মানে ওকে ডেডিকেট করা আর কি, 7 month বেবি শাওয়ারে এত কিছু নিয়ম টিয়ম ওর জন্য, ও যাতে ভালো থাকে, ভালোভাবে যাতে আসে আমাদের সবার মাঝখানে, শুধু সেটাই মানে ঠাকুরের কাছে প্রার্থনা আর কি। তো একটা মনের মধ্যে তো চলতেই থাকে না সবসময়, তো ভোলেনাথের কাছে, গুরুদেবের কাছে, সব ঠাকুরের কাছে খালি একটাই প্রার্থনা, ও ভালোভাবে আসুক এইটুকুই। আর যা যা ইচ্ছে করে খেতে, খুব একটা না আমার এই মানে এই যে আমার এতগুলো মাস কাটলো, খুব একটা কিন্তু আমার ইচ্ছে করেনি, মানে এটা খেতেই হবে এরম ব্যাপারটা আমার না আসেনি, জানি না কেন। মানে ঠিক আছে একটু রোল বা একটু ফুচকা, এর থেকে বেশি যে খুব একটা চাহিদা মানে খেতেই হবে খেতেই হবে এরকম একটা হয় না অনেকজনের, যে এটা আমাকে খেতেই হবে, এখন রাত 2টো বাজে 3টে বাজে আইসক্রিম খাবো, না আমার সত্যি কথা বলতে একদমই না, একদমই আমার বেবি আমাকে জ্বালায়নি। আমি হচ্ছে কিছু সেরকম ইচ্ছে করেনি, নর্মাল খাবার খেয়েছি পুরো এই 9 মান্থে, নর্মাল খাবার খেয়ে পুরো একদম মানে 7 মান্থে মানে ঠিক আছি, অত কিছু আমার মানে চাহিদা আসেনি আর কি এই টাইমগুলোতে, এটাই খেতে হবে, করতে হবে, ঘুরতে হবে, এরকম কোনো ব্যাপার না। তো ও হচ্ছে পুজো দিয়ে আসলো এখানে দেখতেই পেলে। আর এখানে আমি শাড়িটা জাস্ট প্যাঁচিয়ে পরেছি, কারণ শুধু শাড়ি পরতে হয় আর উপর দিয়ে গামছা নিতে হয় আর আলতা টালতা পরতে হয়, মানে নতুন বউয়ের মতো আর কি পুরো আজকে আমাকে সাজতে হবে। আলতা থেকে শুরু করে গলায় কাঠের মালা টালা সবই পরতে হবে। তো আমি এখানে আলতা পরতে পরতে একটু ক্লান্ত ক্লান্ত লাগছিলো, আর শরীরটা না মানে আমার শরীরটা খুব একটা যে খারাপ হয়েছে এই 7 মাসে না, বাট কোনো কোনো সময় একটু ধরপড় ধরপড় করে নিলে না একটা কেমন যেন একটা হতো। মানে প্রথম 3 মাস যদি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম, সেটা আমার মানে খুবই করুণ অবস্থা ছিল, খুব করুণ, মানে ভেজিটেরিয়ান হয়ে গেছিলাম পুরো, এতটাই করুণ অবস্থা। বাট সেগুলো তো শেয়ার করতে পারিনি, সেটা একটা আফসোস অবশ্যই থাকবে। বাট কিছু কিছু মানে সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, তো সেটা তো অবভিয়াসলি করবোই, তাই না বলো? তো এই যে এটা একটা যেমন ভীষণ আনন্দের, ভীষণ ভীষণ আনন্দের মুহূর্ত। পুরোহিত মশাই এখানে এখন আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমার শ্বশুরবাড়ির যা যা নিয়ম আর কি, ওই যে যেটা পঞ্চামৃত তৈরি করে আনলো ওটাকে এখন দুধ কলার সাথে মিশিয়ে একটা মাল সাথে করে দেন পুরোহিত মশাই আমাকে ওটা মন্ত্র পড়ে পড়ে খাইয়ে দেবে। এইটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো এই ছোটো ছোটো স্মৃতিগুলো ব্লগের মাধ্যমে তোমরাও দেখতে পাচ্ছ, প্লাস আমিও আবার মানে দেখছি, প্লাস থেকে যাবে সারা জীবন। এটা একটা ভীষণ ভীষণ আনন্দের কথা, কারণ সবার তো থাকে না, তাই না? ভাগ্যিস আমি ব্লগটা মানে করি, মানে এখন ভাবছি যে ভাগ্যিস করি আমি। তো সত্যি এগুলো দেখছি কি ভালো লাগছে ভীষণ। তো এখানে পুরোহিত মশাই হচ্ছে মন্ত্র পড়ে পড়ে একটু একটু করে আমাকে দিচ্ছে, মানে একটা একটা করে জিনিস খেতে, আর আমি খাচ্ছি আর খুব এনজয় করছি। মানে এই 7 month আমি ভীষণ এনজয় করেছি, ভীষণ, এই যে 7 অবধি। কারণ প্রথম একটু কষ্ট হতো, বাট আমি কষ্টকে কষ্ট মনে করতাম না। আমি মানে পুরো একদম নেচে খেলে ঘুরে, মানে এমনও না যে বাড়িতে পুরো বদ্ধ হয়ে গেছি, এমনও আমি না থাকিনি। এই দেখো এখানে উঠতে পারছি না, বর উঠাচ্ছে আমাকে। একটু তো মানে এখন নিচে টিচে বসতে অসুবিধাই হয় না, তাই জন্য। আর এই যে কোলের মধ্যে হচ্ছে কি ফল টল দিয়ে একটা গামছা বেঁধে দেয়, ওটাকে 3-4 দিন মনে হয় এক সপ্তাহ অবধি ভালো করে রাখতে হবে, দেন জলে দিয়ে দিতে হবে। তো ওগুলো পুরোহিত দিল আমাকে, পুরোহিত মশাই, ওটা আমি এখন যত্ন করে ঘরে রাখবো। আর বোন পিছন পিছন ঘুরছে, বোনের সেদিন খুব খাটনি হয়েছিল সত্যি। আমি এবার ওটাকে একটু ভালো করে রেখে দেবো, দেন একটু ফ্রেশ হবো। বাপরে বাপ, কারণ গরম ছিল, সেপ্টেম্বর মাস তো, কলকাতাতে তো আর সেপ্টেম্বর মাসে ঠান্ডা ঠান্ডা পড়ে না, গরম ছিল মানে মানে হাঁপিয়ে যাচ্ছিলাম। মানে এমনি রেস্টে থাকলে ঠিক আছে, বাট একটু চলাফেরা করলে ভীষণ হাঁপিয়ে যেতাম।
তো আমাদের যেটা মেন রিচুয়ালস ছিল, পালাচ্ছিস কোথায়? মেন যেটা রিচুয়ালস ছিল আমাদের, এই যে দুধ কলা খাওয়ানোটা ঠাকুরের মন্দির থেকে দেখলেই তোমরা যে পঞ্চামৃতটা আনলো, তো এটাই মেন ছিল। তো এটা খাওয়ানো কমপ্লিট। এবার আমার সাজিয়ে গুজিয়ে খাওয়া দাওয়া, তারপরে পায়েস খেতে হবে প্রথমে, ওগুলো সব কিছু আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগছে দেখতে। আর এখন আমি মানে এই পোশাকটা চেঞ্জ করে একটু ফ্রেশভাবে থাকি, কারণ রান্না এখনও হয়নি আমাদের। তো রান্না বান্না সব হয়ে যাক, তারপরে আবার ভালোভাবে বসবো সুন্দর করে একটু সেজে গুজে। এখন তো এরকমভাবেই বসে গেছিলাম, যাতা যাতা শুধু কাঠের মালাটা পরে। তো এখানকার যা যা মেনলি ছিল, এখানে আমাকে আশীর্বাদ পর্ব হলো, মানে ঠাকুরমশাই করলো আর কি, বাবা মারা করবে একটু পরে। আর এখানটা একদম ছড়িয়ে ছিটিয়ে গেছে, এগুলো আমি একটু গুছিয়ে নিই, কারণ এখন পায়েস হতে একটু টাইম আছে, রান্নাটা হচ্ছে, গ্যাস ট্যাস মুছে, কারণ পিতলের কড়াই পায়েস হবে ওই যে, তো ওই কড়াইটা আমি আর কি মাছ টাছ লাগাতে চাইছি না, থাক একটা ঠাকুরকে ভোগ টোগ করে মাঝে মধ্যে দিতে ইচ্ছা হয়, ওটা কড়াই থাক, ওই জন্য গ্যাস ফ্যাস মুছে একবারে পায়েস বসাবে, একটু দেরি আছে। আর ঠাকুর ঘরটা ততক্ষণ ক্লিন করে নিই মায়ের সাথে করে।
তো ঠাকুর ঘরটা একটু ক্লিন করে চলে এসেছি। এখানে আমি আবার আজকে না দুটো গ্যাসই মানে একদম ফাঁকা হচ্ছে না, ওই জন্য আমি ইন্ডাকশানটাকেও সাইডে রেখেছি, কারণ বারবার চা হচ্ছে, কেউ সকাল থেকে খায়নি, আমি তো খাইনি, আর কেউ খায়নি আমার সাথে সাথে, সবাই একবারে সেই বিকেল হয়ে যাবে খেতে। তো এখানে আমি এক রাউন্ড করে চা করছি। আর দেখো কত কিছু রান্না হয়েছে, ভেজ ডাল, মাছের মাথা, মাছের কালিয়া, লাউ ঘন্ট, 5 রকমের ভাজা, শাক ভাজা, চাটনি, চিংড়ি মাছের মালাইকারি, মানে কি ইচ্ছা হয়নি, আমি যা যা ভালোবাসি সব কিছু রান্না হয়েছে আজকে। তো ভীষণ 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 ভালো লাগছে আর খুব ইয়ামি লাগছে খাবারগুলোকে দেখতে। তো বাকি তারপরে রান্নাবান্না কমপ্লিট করে বোন সব পরিষ্কার করে দিয়েছিল, তারপরে মা চান করে এসে পায়েসটা বসালো, পায়েসটাই তো মেন। পায়েসটা হয়ে গেলে দেন বাবা বলতে আমার বাবা তো এসেছিলো না 7 মান্থে, মা আর শাশুমা আর আমার শ্বশুর মশাই, এই তিনজনই আমাকে আশীর্বাদটা সেরে নেবে। আর এই যে সুন্দর বেনারসিটা আমার মা আমাকে দেবে। তো চলো দেখতে থাকো আশীর্বাদ পর্ব।
বাজে এখন বিকেল 4:30। এই হলো আমাদের সব কিছু জোগাড় যন্ত্র। আর এই যে আমি রেডি হয়েছি, হলুদ শাড়ি পরেছি, সেটা শাশুমা সেদিন কিনে দিয়েছে শাড়িটা। আর আজকে মাদের বাড়িরই শাড়ি পরতে হয়, মানে শ্বশুর বাড়ি। আর কালকে বাসি সাদে পরবো হচ্ছে মাদের দেওয়াটা। চলো। আর এই যে আমার শাশুমা, কি হলো, হাই করো সবাইকে।
হাই।
ভালো লাগছে আমাকে দেখতে? বিউটিফুল। সবাই আজকে হলুদ হলুদ, কিন্তু আমি ক্যামেরাতে দেখতে পাচ্ছি সবাই হলুদ হলুদ। চলো, ও বললো। আরে
তো এবার হচ্ছে পায়েস খাওয়ার পালা, এটাও একটা রিচুয়ালস। বড়রা সব আমাকে পায়েস খাইয়ে দিবে ধান দুব্বো দিয়ে। তো এখানে এখন আমি বসছি, আর মা এখানে প্রথমে ধান দুব্বো দিয়ে একটু উলু টুলু দিয়ে শাক টাক বাজিয়ে হচ্ছে পায়েসটাকে একটু ওই কী কী করতে হয় নিয়ম আর কি। তো বড় হচ্ছে যেহেতু বাবা, তো প্রথমে বাবা আশীর্বাদ করছে আমার শ্বশুর মশাই, আর দেন শাশুমা করবে, তারপর মা করবে। তিনজনই তো আছে এবেলা আশীর্বাদ করার এবারের মতো। আরও আমার পিছন পিছন দাঁড়িয়েই আছে, সবসময় দাঁড়িয়ে থাকছে পিছনে আমার। পুরোহিত মশাই যখন আশীর্বাদ করছিল এক সাইডে দাঁড়িয়েছিল, আর এখনও দেখবে পিছন পিছনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। তো আজকের না মানে সত্যি এই দিনটা ভীষণ ভীষণ স্পেশাল দিন, বারবারই বলছি, সবার জন্য স্পেশাল হয়ও, আমাদের জন্যও স্পেশাল। আর এই দিনটা মানে এই 7 month 9 monthটা মানে সবার জন্য স্পেশাল, প্রত্যেকটা মেয়ের জন্য, সেটা সবাই জানো। আর একটা মেয়ে, একটা যে মা বাবা হচ্ছে যারা, তারা তো আনন্দিত হয়, তার সাথে সাথে তোমার মানে শ্বশুরবাড়ির লোক, বাবার বাড়ির লোক, সবাই যে একটা কত আনন্দ কাজ করে, তো সেটা আমি এই কয়েক মাসে বুঝতে পেরেছি। সত্যি সবার মনের মধ্যে একটা আলাদাই জিনিস চলে যে কী হবে কবে হবে এরকম ব্যাপার। তো সব রিচুয়ালস কমপ্লিট, এইবার ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, নেক্সট ব্লগে দেখা হচ্ছে নেক্সট পার্টে। এই দেখো আমার শ্বশুরবাড়ির আরেকটা নিয়ম, একটাতে আছে ছেলে, একটাতে আছে মেয়ে। যে আসছে কোনো অসুবিধা নাই, welcome baby boy baby girl, কারণ ভীষণই ভালোবাসার হবে যে আসবে। তো তবুও রিচুয়ালস করতেই হয়। তো শ্বশুরবাড়িতে আমি কি তুললাম, ছেলে তুললাম না মেয়ে তুললাম, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে।